আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় যা এই যে দুইটা ভিডিও, দুইটা তিনটা ভিডিও দেখছেন, আমার অনেক দিন ধরে মানে সামনাসামনি দেখতেছেন না, আপনারা ভুলে গেছেন। অনেকেই বলছেন যে ভাবি এ কি অবস্থা, আপনার তো সামনাসামনি দেখতেছি না। আসলে সবচেয়ে মেন কথা হলো একটা ভিডিওর প্রথমেই যেমন আমরা মানে আপনাদের সামনে আইসেই যেমন একটা সালাম দেওয়া, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওর একটা শুরুটা আছে। আমার শুরু কোথায় শেষ কোথায় আমি নিজেও জানি না, আমার জীবনটা এরকম, শুরু কোথা থেকে শুরু হয়েছে, মানে জীবনটা কোথা থেকে শুরু হয়েছে খালি জানি মারপেট থেকে হয়েছি, তারপরে জীবনটা যে কোথায় যে খতম হইব সেটার কোনো স্টেশন নাই,
না, দিন কমে দিয়ে যাচ্ছে এটাও বুঝতে পারছে না।
ওইটাও বুঝতেছি না।
সকাল হচ্ছে আর সন্ধ্যা হচ্ছে।
সন্ধ্যা হচ্ছে, কিন্তু এতটুকু জানি যে মারপেটের থেকে আসছি দুনিয়াতে, এতটুকু জানি। আর দুনিয়ায় মানে আর আল্লাহ তাআলা যেভাবে ঘুরাইতেছে নাটাই ওইভাবে ঘুরতেছে, বাকিটা আমার মাথায় আসতেছে না যে আসলে আমার, এই জন্য আমার ভিডিও এরকম আগা কোনটা মাথা কোনটা বোঝা যাচ্ছে না। তো চলেন যাই। ও সালমানের মার জন্য একটা গিফট আছে, সেই গিফটটা দিব, টুকিটাকি আমার দ্বারা যেটা সম্ভব সেটাও দিব। মানে কিছু টাকা নিচ্ছি, টাকাও দিব, বাচ্চাকে টাকা দিয়ে দিব, বাচ্চার বাচ্চার বাপকে। আর হইলো মানে মার জন্য তানজিলা হলো, তানজিলা পেজ থেকে থ্রি পিস দিয়ে গেছে যে আম্মু তুমি একটা দাও আমি একটা দিই। প্রথম বলছিলাম যে আমি একটা দিই, তান ও তানজিলা তো থ্রি পিসের টাকাই দিইনি, আরে আচ্ছা যাক ভুলে গেছি টাকাটা দিতে। ও লাইট কই, ও এ আসবি নি তোরা, আয় আইতে পারস।
খালি ই দিচ্ছেন ফ্যান।
আমরা তো দেখবো কেমন
হ্যাঁ আগে আপার কাছে যাই, আয় যা ওখানে বয়, সিরিয়ালে বয়, সে সিমি দিন নে আপা আহেন, কি করতেছেন আহেন, আপনার দেখা করি।
কই।
ভাইয়াও আসেন, কথাবার্তা কই, আপনাকে সুখ দুঃখে একসাথে বসে আসেন। ভাইয়ার সাথে তো সুখ দুঃখে বসায় না। শারমিন কেমন ডিস্টার্ব করে আপনারা হেও কোন আহেন।
হ্যাঁ তো ভয় পেয়ে গেছে মনে করছে।
তোমার মায়ের নিয়ে যেতেছি। আল্লাহ রে, তুই কই কই ভয় পাস? তার কাছে একটা বিস্কিট আনা যায় না, একটা ফুল আনা যায় না, একটা মোবাইলটা তো ধরাই যাবে না, আগে মোবাইল ধরাই যাবে না।
মোবাইল
তারপর এত মোবাইল সেফটি তোমার পোলায়, তারপরে এই কামটা হয়ে গেল গা, এটা হইলো।
ও মানে হাঁটলে মানে এক জায়গায় থাকে না, মানে যেভাবে ই করে ঠিক আছে, লাগে যে পড়ে থাকে, পড়ে ধরতে ধরতে পড়ে গেছে গা।
পড়ে যাবো নাকি ওই ভয় পায়, একদম খাটের কিনার থেকে পুরো একবার দাঁড় ধরে ঠিক।
ওইখানে যাও আম্মু, ওইখানে যাও গা, পেছনে ব্যথা পাইছে। নেন ভাইয়া বসেন, কেমন কেমন আপনাদের দিনকাল যেতেছে গল্প শোনান একটু। শারমিন বেশি ডিস্টার্ব করেন, আপনি বেশি ডিস্টার্ব করেন।
কই?
আসেন।
আপনি ভাবি এদিকে আসেন, ভাই তখন বসতেছে
হ্যাঁ এখানে বসেন।
না না, এখানে বসে সমস্যা নেই।
না আমি হ্যাঁ হ্যাঁ তুই শুকনা মানুষ, তুই এখানে বসে।
না, ওরা দুইজনাই ওই ওই সোফাতে হয়তো।
বইতে পারতো। হ্যাঁ, তো পাপিয়াকে কি সমস্যা নাই, বসুক।
এদিক চাবি বসে নদী পার থেকে কেন বসে?
না কান্না করে
পাপিয়াকে কি চিনেন কিনা জানি না, আমি অনেক চিনি।
শুনে না,
ওর আসতে এক ঘন্টা সময় লাগে, কিছু নিয়ে এলি না আজকেও।
দোকান বন্ধ ছিল, আজকেও দোকান বন্ধ।
তুইও খালি হাতে আয়া পড়স, লজ্জা শরম থাকা উচিত।
আমি আমি যেদিনকে আসি দেখি যে দোকান বন্ধ, তো আমি আর কি করে আনবো?
থাক, ওই ওই টাকাটা আবার দিয়ে যাবেন, আমরা সবাই মিলে বাদাম এনে খাম।
যে টাকাতে আনতি।
নাস্তা কিনতাম সেই টাকাটা আপনাকে আমি দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে পান আনে খাম, চা এনে খাম।
কি এখন তো মার কোলে উঠে ভালোই কথা হচ্ছে।
যাই হোক, তো আমি আমি চাইতেছি না শারমিন যাওয়ার আগে কোনো রকম মন খারাপ করি, কাদাকাটি করি, আমারও খারাপ লাগে, ওকে অনেক বেশি মিস করি, ছোট বোনের মতো মনে করি এবং ছোট বোনের চোখে দেখি। এই জন্যই অনেক কিছু আপনারা যেভাবে বলেন ইনসাল্টও করছেন যে তুইও যেমন মানে তুইও যেমন হেমন মানুষ হইতে তুই ভালোবাসবি, এতে আপনারা কি বুঝাইছেন হ্যাঁ তো আপনারাও বুঝছেন, আমিও বুঝছি না রে। তো আপনাদের রুচি আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, এটা ছাড়া বলার আমার কোনো ভাষা নাই।
কি
আমি আসলে আমি মানুষ, আমি মানুষকে ভালোবাসি, আমার মনে হয় এটা।
আমি আমি মাঝখানে জিতে গেছি, আমার আর কারোর কথা শুনতে হয় না।
না না, এভাবে করে ইনসাল্ট করেন, ওহ।
আমার আমার ভাগ্য না, আমার ভাগ্য ভালো যে আমি আমি গরিব বলে তাও পয়সাওয়ালার ভিতরে পড়ছি। এমন না বিষয়টা, আমি
না না, আমি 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 যেমনই হই, আমি গরিব, আমি ধনী কিনা জানি না, আমি যেমনই হই আমার এদের নিয়ে থাকতে ভালো লাগে, এটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে।
ভাবি সবার সাথে মিশতে পারে, বুঝছেন?
আমাদের বাড়িতে গেছে আপা, তখনকার মানুষ অনেকে ছিল না। আপা যখন যাই আসছে দুই বছর বা তিন চার বছর হয়েছে, এর ভিতরে অনেকে দেখে নাই।
আপু যাও, আমরা কথা বলতেছি, বড় মানুষ যাও, ওই ঘরে যাও গা, কথা বলতেছি।
ভিতরে ঢুকাই যাবি। যাও ভাইয়ার কাছে যাও, ভাইয়ার কাছে যাও।
কিন্তু তার ওই যে বড় কাছে শুনছে যে এরকম এরকম আমার বাসায় মেহমান গেছিল এমন এমন, তো সবাই কয় আবার একটু আইতে পারে না, হন অনেক আইতে পারে না, আমরা একটু দেখতাম, আমরা যে সময় আসলাম না সেই সময় গায়ে গেছে। আর বিশেষ করে আমার বড় ভাবি আর আমার মা একদম মুখের থেকে রাখবোই না, অনেক ইয়ে করে।
আমারও খুব ভালো লাগছে। এখন আপনারা কোন কিভাবে বলেন, অনেকে আমার বলছে যে তুই যেমন এমন মানুষই ভালোবাসো, এই জন্যই আমার মানে এটা যাই হোক, আপনি ঠিক বলছেন, আমি যেমন এমন মানুষই ভালোবাসি, এটা ঠিক বলছেন, এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ বুঝতে পারছি।
তো ভালোবাসা ভালোবাসার জায়গায় আমি হইলো কি, কাউকে যদি আমি বোন মনে করি, কাউকে যদি আমার মনে করি যে আমি এটা আমার বোন, তো আমি ওই চোখে দেখার চেষ্টা করি, বাকিটা উপর আল্লাহ জানে। আমার থেকে সবাইকেই ভালো লাগে, সত্যি কথা। আমার যদি মনে করেন আজকে সাধারণ একটা কথা বলি, আমি আজকে পিঠা দিতে গেছি একজনকে, বুঝছেন, শুধু আমার যা কিন্তু বলে নাই আমার পিঠা খাইতে মন চায় কি খাবে, সে বলছে যে, আমি বলছি নরম পিঠা হওয়া, কয় কি শক্ত না নরম, আমি বলছি নরম, খাবেন? তো এতে যদি আমি ওই পিঠা খাই না খাই, কিন্তু আমি ওই পিঠা না দিয়ে কিন্তু আমার রাত্রে ঘুমাইতো না।
হুম নিজে না খায়ও যাক যতক্ষণ না খাওয়ায়।
যে এটা এরকম বললো তার মানে দিয়ে আসি যাটা খাবে। সে কি পিঠা খায় না? সে প্রতিদিন পিঠা বানায় খাইতে পারে, আল্লাহ তাআলা তারে অনেক ভালো রাখছে, সে সবই পারে। কিন্তু আমার এটা, আমার অন্তরটা এরকম। তো বিষয়টা হয়েছে যে আপনারা আমাকে কিভাবে দেখেন সেটা আপনাদের চোখের ভাষা, কিন্তু আপনারা অনেকে অনেকেই একশো জনের মধ্যে আশি জনই আমাকে খুব ভালোবাসেন, আর বিশ জন তো থাকবেই হেটার্স, না থাকলে কেমনে হবো ভাইরাল, কেমনে হবো বলেন?
আজকে মন ভালো? মন ভালো? হুম।
তো যাই হোক, তানজিল একটা থ্রি পিস দিয়ে গেছে, দিতে পারে না নিজের হাতে। একবার কইছে যে আম্মু দেও, তো আমি বলছি পরে দিব না বাচ্চা, তো সুযোগ পাইনি। কারণ কি দেখেন আজকে আমি রান্না করছি, তাও আমার শাশুড়ি একটু হেল্প করছে দেখা, আইসা ওই যে নিচের তলায় রাঁধছে, সাদা ভাত রাঁধছে, সবজি রাঁধছে, তরকারি রাঁধছে, আর এদিকে আমি উপরে রান্না বান্না করছি মনে করেন। আবার এদিকে ওরা যাইব গা, তানজিলা যাইব গা, আবার আমি জানি না যে আমার বিয়ে বিয়ে আসবে, হঠাৎ করে আসছে না, তারা আসছে যে পিঠা দিতে, আমার বিয়েনের বোনের বাড়ি থেকে পিঠা নিয়ে আসছে, তারা বেড়াইতে গেছিল এখান থেকে যে আমার বিয়েনের পিঠা দিয়ে আসি।
বলে আসেনি না?
দেখেন কতটা ভালোবাসে, এটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস, এটা বুঝবেন না, না নিজের ওর বোনের বাড়িতে গেছে বেড়াইতে সালমা আপা, যে তোর আমরা খামকে আমার বিয়েনে দিয়ে আসি পিঠা, তাই দুইজন আবার মোটরসাইকেল যাইছে দিয়ে গেছে। তো তানজিলা একটা, তানজিলা পেজের থ্রি পিস বলছে যে আন্টিকে দিও, আমার তরফ থেকে একটা দিও আর তোমার তরফ থেকে একটা দিও। যাই হোক তোমার এই যে থ্রি পিস কিন্তু আপনারা অনেকেই দেখছেন, আমার সাইয়া মিম একটা পড়তেছে,
এত বড় স্যান্ডেল পরলে হয়?
আর এই টাকাটা হলো বাবুরে দিলাম। নে নে এটা নে বাবুরে, বাবুর জন্য তো আমরা বাইরেই যাইনি বুঝতে।
কি অবস্থা? না সেটা ঠিক আছে, টাকা তো আলাদা কে।
ভাইয়া কিছু না, হ্যাঁ আরে বোকা নাকি, ভাইয়ার কিছু খাওয়াইস
আমরা না খাইয়া থাকি বরিশাল বইয়া সবাই। এলাকা পাবনা আইছে, এলাকা পাবনা খাইতেছি, কাপড় দিলেই হবে।
না, অবশ্যই খাইয়া থাকে
আপা এটা রাখেন আপনি।
না, সমস্যা নাই। সালমান আসে নাই, এটা আমার তরফ থেকে সালমান রে কিছু কিনা দিবি, খাবার কিছু কিনা দিবি, সাফান রে কিছু কিনা দিবি, ভাইয়ারে নিয়ে একটা মুরগি
সাফওয়ান রে।
এর নামও সাফওয়ান।
খাবি। হ্যাঁ তো এই যে থ্রি পিস, এই থ্রি পিস গুলা কিন্তু দেখছেন, থ্রি পিসটা খুবই সুন্দর না, খুব সুন্দর থ্রি পিস। আমার মিম পড়তেছে একটা, দেখি খুব ভালো লাগে না?
হুম, কালারও সুন্দর।
হ্যাঁ মিমের পরনে আমি দেখছি
আসলে এমনিতে কি মানে সবাই সব কাপড় সুন্দরই দেয়, যেমন একটু মোটা মানুষ একটু পরিষ্কার মানুষ যা পরে তাই ভালো লাগে।
এগুলা সব সফট কটন।
না, এটা তোরে পরলে ভালো লাগবে, তুই অনেক পরিষ্কার অনেক সুন্দর,
কিন্তু শুকনা মানুষের যাই যত সুন্দরই পড়ুক, আসলে আমার কাছে
এই এই কালারটাও আপনার গায়ে সুন্দর লাগে।
খুব সুন্দর লাগবে।
হ্যাঁ না এমনিতে আপা ঢাকা বসে বছরের ভিতরে কয়টা তিন দুইটা তিনটা তো দিতই না আপা, আপনারা তো
ভদ্র কালার।
আমার তো মনে হচ্ছে আমরা একটা কিনতে গেলে মনে হতো যে লেখাটা
ছিলেন না। হ্যাঁ আপা একটা কিনে আনলে, হ্যাঁ, আমার লাগে একটা আনতো বছরের ভিতরে।
ভাবি এটা স্বভাব।
দেয় দিবি তো।
হ্যাঁ তিন চারটা থ্রি পিস আপার থেকে আমি পাইতাম, আমি সেই থ্রি পিসের সবগুলোই এমনি সুন্দর হইতো।
থ্রি পিসগুলো সুন্দর, হুম
ওড়নাগুলো কিন্তু বড়।
হুম
ভাল লাগছে এটা।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ এটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
ভাইয়া আপনি বলেন, আপনার কিছু কথা শুনি, পরে আবার থ্রি পিস দেখাইতেছি,
কি আপ-
আরে কি বলবো, আমার কিছু
আপনি
দাও, বাবার কাছে দাও
নাই, আমি কি করবো
বাড়িতে
টাকা।
বলেন।
গেলেন যে কেমন দিনকাল কাটতেছে সেটা বলেন।
বাড়িতে গেছি ইনশাল্লাহ, এখন তো মোটামুটি ঢাকা থেকে তো ভালোই কাটতেছে। কারণ ঢাকা ছিলাম এক রকমের, বাড়িতে আসছে এখন এখন হচ্ছে আরেক রকমের। কারণ ছোটো ছোটো পোলাপান রেখে আগে ঢাকা যখন চাকরি করছি তখন বাসায় আসলেই বলবো যে ছোটো পোলা দেখতাম, বড় পোলা দেখতাম, কিন্তু এখন তো তাদেরকে মিস করি।
সবাই
তারা থাকে বাড়িতে, আমি থাকি ঢাকা, কাজে আসে এখন তো রুমে দেখে, তখন তারা বেচালা, তখন ছিলাম ফ্যামিলি এখন হচ্ছে বেচালা,
ভালো হয়েছে এখন গেছেন গা, মানে মনটা ভালো।
নিজের বাড়ি থাকার শান্তি আলাদা,
ঠিক আছে। তারপর কষ্ট হলে কিছু করার নাই, কে কখনো দেখা গেছে ছোটো পোলা বাইরে থাকে।
ছিঁড়ে দিতে পারে।
শেষ।
দেখি বাবা দেখি, একটা চকলেট কোথায়? দাঁড়া দাঁড়া, আমি তোর কি দিব?
তুমি বিস্কুটের বাটাটা নিয়ে আসো, যাই যাও। তুমি আর কি নিবা বাসায়? ওই টোকাই লও যে।
হ্যাঁ তুমি যা যা নিবা সব যা ব্যাগে ভরো।
হ্যাঁ, এই যে এই ব্যাগে ভরো গা, যাও যাও।
আমাকে ছায়া শিখাই দিছে, যা ব্যাগে ভরো গা, যাও দেখো গা, ওই যে এখানে চকলেট আছে,
এই যে বই, বই, এই যে বই নাও, বই পড়া লাগবে না।
এই যে
যাও আপার বই নিয়ে যাও, আপার বই টুকরা টুকরা হয়ে গেছে। যাক তাহলে আপনি তো ভালো আছেন না?
না ইনশাল্লাহ আপনারা শুদ্ধ হয়, আমাদের ভালোই আছে এখন বর্তমানে, আল্লাহ দিলে।
যাক,
এখন আর ওই প্যারাটা নাই, বাড়িতে গেছে খায়া থাকি না খায়া থাকি, সবাই সবার সাথে থাকি,
ঘর ভাড়া তো দেওয়ার একটা টেনশন নাই,
না
খুবই একটা শান্তি পাওয়া যায় আসলে।
হুম, ওইটাই, খাই না খাই শান্তিতে আছে।
গ্রামের গ্রাম বলতে এরকমের। আমি ওই ঢাকা যে শুনছিলাম মাস কবে কবে শেষ হয়ে যেত টেরই পাইতাম না।
ভাড়ার লিগাই দেবো নাকি?
ভাড়ার লেগে মানে current bill, dish bill, ঠিক আছে, মানে বিভিন্ন পথে ভাড়াতে গিয়া মানে টেনশন
Current bill, dish bill, wifi bill. হ্যাঁ
সত্যি কথা জানেন, আমি যে আজকে দুই বছর ধরে যাইছি, কবে যে মাস শেষ হয় এটা আমি কইতারি না।
লেগে যেত মাস গেলে।
কারণ কি ভাড়া দেওয়া লাগে না, যে ঢাকা শহর থাকলে একটা প্যারা, মাস শেষ হলে বুঝাই যায়
হ্যাঁ, মাস শেষ হলেই বোঝা যায়।
যে
আবার তারিখটা সবসময় মনে থাকে। আর বাড়িতে এসে
কিস্তির মতো, তার
গুনতে যায়,
মনে
মানে কিস্তি,
মাসটা মনে হয় গুনতে গুনতেই যায়।
হ্যাঁ
হ্যাঁ
কিস্তির মতো
যারা যারা কিস্তি দেয় এমন আমাদের জীবনটা যাতে কিস্তি, ওটাই আমাদের জীবনের লিগে কিস্তি ছিল,
কিস্তি।
হ্যাঁ।
হ্যাঁ, যেরকম খাই না খাই কিস্তির কথা মাথায় থাকবেই যাদের কিস্তি আছে, যে অমুক তারিখে অমুক
বড় কিস্তি যে মাস। এই তো আমরাও খাই না খাই ভাড়া আমাদের দিতেই হইব বা
দিতে হইব, ওইটাই মনে করো একটা কিস্তি।
তারিখে কিস্তি দিতে হবে।
কিস্তি।
না না, যাই হোক আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো আছি। তারপরে আম, দেখা যায় আগের পরিস্থিতি থেকে এখনকার পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে।
যাক সালমানের কথা ভালো লাগে, সালমান লেখাপড়া করতেছে। সালমান, আমি খালি বললাম যে ভাইয়া, আপনার ভাইয়ারা বললাম ভাইয়া থাকতে পারেন থুইয়া, যে সেই এখান থেকে নাকি এক মাস পর পর আসে সালমান,
হ্যাঁ এক মাস পর পর আসে।
মাসে শুধু একদিন উম, বৃহস্পতিবারে ছুটি দেবে, প্রতি মাসের শেষ শুক্রবারে, পুরো শুক্রবার দিন বন্ধ থাকে, আর শনিবার দিন আবার ক্লাস করতে হয় বিকালে।
বুঝছেন? মাস মানে মাসে একবার দুইবার আসে, আমি থাকতে পারতাম না সত্যি ভাই। আপনি
মনে হয় ভাই যায়
না এখন হো
কিন্তু সালমানও কিন্তু অনেক
যায় দেখে আসে।
না যায় আবার কি মনে দেখা গেছে অনেক সময় আমি যাইতে পারি না বা আমি যাই, দেখা গেছে আবার ওর মামা যায়, ঠিক আছে, আমি তো থাকি দূরে।
না না, হ্যাঁ তো থাকে না বাড়িতে, আমি থাকি। আমি যে প্রত্যেক সপ্তাহে একবার দেখা করার লেগে টাইম দেয়, তো
কোন ক্লাসে পড়ছে?
হাফিজিতে পড়তেছেন বর্তমানে।
প্রতি সপ্তাহে যাইতে পারি না, পনেরো দিন পরে একদিন যাই।
বর্তমান হাফেজি করতেছে।
আমার ভাই যায়, আমার আব্বা যায়, হেরা যায় একটু দেখে আসে ফাঁকে ফাঁকে।
আর তানও খুব মিস করতে, তান বলতেছে আন্টিরা যদি সালমানরা নিয়ে আসতে ভালো লাগতো, এত দুষ্টামি করতো দুইজন, এত ঝগড়া করতো।
হ্যাঁ, না আমি ভয় পাইছি। না এত না পা একবারে।
আরে না রে না, আমার তো মনে হয় যে কতক্ষণ পর পর তানের লাগা লাগে, ওই যে মায়া লাগে তানের, এখন মায়া লাগে, এখন যে
যেমন দুষ্টুমি করতে এমন বেটা রাগও করতো।
হ্যাঁ, এখন বুঝে।
বুঝে। তার নাচও তানরে তো আমি খালি করতাম, তুই সালমানের লাগে করছস দে তা বাদাম, ঠিক আছে, মানে দুইজনে ঝগড়া করতো ঠিক আছে, কিন্তু না আনলে আবার বলতো নিয়ে আইবেন আমি খেলবো, মানে কারণ দুই চার মিনিট খেললেই ঝগড়া লেগে যেত।
মানে টুকিটাকি জিনিস নিয়ে দুজনে মনোমালিন্য হইয়া থাকতো। তারপর
কিন্তু আমার মিস করি, আমি সালমান অনেক বেশি মিস করি। প্লাস ও ছোট ছিল তো আমার মনে হয় যে ও কেমনে যায় থাকে এতক্ষণ, যেমন এইটাও কিন্তু স্বপ্নের মতো মনে হইতেছে না। এই যে আমার যে যায় মানে যা বলে আমার যে চাষি শাশুড়ির ছেলে আছে না, সালমানের বয়সেরই, তাজিম যা থাকতেছে, সালমানের
তাজিম না?
ওরে
থেকে একটু ই হবে, বড় হবে,
থাকাটা বড় কথা না, কিন্তু ওই মায়া তো সবাই লাগে, সব বাচ্চা কাছে সব মা বাবাই কিন্তু কষ্ট করে।
মায়া লাগে তো কষ্ট লাগে না। আমি বলতে
হ্যাঁ, প্রথমত ওরা দেওয়ার পরে তো আমরা এক দেড় দুই মাস পর্যন্ত ঘুমাইতেই পারলাম না। রাত হলে খালি ওই কল্পনাতে ও লাগে চোখে ঘুমই আসতো না। তারপরে কান্না করতাম, কান্না করতে করতে বালিশের অর্ধেক ভিজে যেত, ওরও অনেক মন খারাপ থাকতো। তো এখন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওইটা দেখতেই কষ্ট লাগে।
এত ছোট্ট বয়সে ওভাবে একা একা
হ্যাঁ
আর থুয়েই তো কেমন, আমার খালি
জায়গা আছে, রাত
হ্যাঁ,
মনে হয় যে ওর চেহারাটা
রাতে
এই তো নয়
এত লুজ,
কি করে না করে।
বছর শেষ হয়েছে কেবল।
যে চেহারাটা রাইখা থুয়েই তো সেমকে কষ্ট লাগতো না।
হ্যাঁ, ওই সময় যেদিনকে ওরা দিয়ে আসতাম ওদিন একটু কানতো।
তা তো লাগবে।
পরে তার পরের দিনকে আবার হুজুরের কাছে ফোন দিতাম, হুজুরে ওর গোপনে কথা বলতো, যে ও যদি শুনে আবার ওর আম্মু ফোন দিচ্ছে কিনা, আবার মন খারাপ করে, কিন্তু ও হাসি খুশি থাকতো। হুজুরে বলতো ও খেলতে আছে, ও খুশি আছে। আমরা যেদিন আয়া করতাম বা অহনো আয়া পরে যেদিনকে ওদিনকে ওর মনটা খারাপ থাকে।
পরে আবার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, তো দিয়েছি আল্লাহর পথে ওরা দান করলাম, আল্লাহ ওরা যেভাবে রাখুক, আমরা আল্লাহ যেভাবে শান্তি আমরা এভাবে শান্তি। আল্লাহ যদি
না ও যথেষ্ট ভালো ছেলে, আল্লাহ ভরসা, আল্লাহ ওকে অনেক বড় করুক এই কামনা করি। এমনি আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
এবং প্লাস ও যে আপা যখন বলছে যে মাদ্রাসায় পড়াইবো, আমি বলছি যে আপা মাদ্রাসায় পড়াইলে এখনই দিবেন, ওই আপনি ওয়ান টু
এই ছেলে পড়ছে
ছোট থেকেই দিতে হয়।
পড়াইয়া পড়াইবেন না, আমি সবসময় বলছি যদি
না, ওরা সেই শিশুতে ভর্তি করছি মাদ্রাসায়, আর এখন ক্লাস ফাইভে।
ওই তো আমি প্রথমেই কইছি যদি মাদ্রাসায় পড়ান এখনই দিয়ে দিবেন।
ফাইভ সিক্স মনে হয় এইট পর্যন্ত মনে হয় পড়ায় ওখানে বাংলা।
হ্যাঁ, এইট পর্যন্ত পড়ায়, এইট পর্যন্ত বাংলা পড়ায়। তো ফাইভে পড়তেছে ক্লাস, আর ওইটা আরবিতে হচ্ছে আলিয়া।
আলিয়াতে পড়তে।
হ্যাঁ, আর কোরআন শরীফের সাবজেক্টে হচ্ছে কোরআন শরীফ আর মুখস্থ পড়তেছে, পাঁচ পারা চলতেছে, চার পারা শেষ, পাঁচ পারা চলতেছে। হ্যাঁ, আর এমনিতে আলহামদুলিল্লাহ সে প্রায় দশ বারের মতোই খতম দিচ্ছে, নয় বার শেষ করছে দেখে আর কি।
যাক, তা ভাইয়া ভালো আছে, এটা শুনে ভালো লাগলো। আপনারা দেশে থেকে ভালো আছেন, এটা যেন অবস্থা দেখেন, যা মন চায় তাই করে, খুব ভালো লাগলো। ও যে দুই দিন ধরে ঘুরতেছেন, আমার এত ভালো লাগে জানো, সবচেয়ে কষ্ট লাগে কি পেশাব করে ঝাপ করে পড়ে যায়।
মানে ও প্রস্রাব করে হাঁটতে থাকে, দুই এক পা হাঁটার পরে পিছলে খেয়ে পড়ে যায়।
আজকে বারান্দাতে ডাকে ভাইয়া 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 করে ডাকে।
ভাইয়া ভাইয়া কে ডাকতেছে না?
আমি আরো মানে সালমানের জন্য মনে হয় ইয়ে
তাবিয়ার আপা কয়, আপা।
ও
হচ্ছে।
হ্যাঁ, তাবিয়ার কে আপা।
বাহ!
আব্বু
ওর ওর মা বাপ অত সুন্দরভাবে ডাকে, কথার
ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কথার আগে
আগে ডাক দেয়। ও
আপা
ডাক দেয়।
ওইগুলাই শিখেছে।
আপা কো, আপা আপা কো,
আমার বড় ছেলেটা একটু কথা কম বলে, আপনি যেটুকু
এদের খুঁজতেছে
আপা কো, আপা
জিজ্ঞেস করবেন ওইটুকুই।
সবাই তো একরকম হয় না।
আপা
হ্যাঁ, কিন্তু ও সর্বশান্ত, ওর থেকে ও আবার একটু চঞ্চল, অত বেশি না।
তো ওই বই চঞ্চল, একজন চঞ্চল না হলে হয়। তো এই হলো জামাটা একটু দেখাই। যাই হোক, এটা গিফট হলো দেখানোর কিছু না, জাস্ট আমি তানজিরা পেজ থেকে থ্রি পিসগুলা, মানে কোন থ্রি পিসগুলা দিছি এটা আমি জাস্ট দেখাইতেছি।
ওই আপা কো, আপাক দেখে আসো, আপা কো, আপাক দেখতে আসো, যাও।
তাছাড়া থ্রি পিসের এখানে কিছু নাই,
আপা কো,
কিন্তু কালারটা আমার ভালো লাগছে।
হুম।
হ্যাঁ, কালারটা আমার কাছে ভালো লাগছে, তবে না আনলেও বেশি ভালো হতো, কারণ
এটা
না
আমি তো
গলা।
ও কয়া দেবে
এমনিতেই পুরান, আমি তো আর নতুন না।
হুম।
না ভাবি, এটা গলা।
না। হ্যাঁ হ্যাঁ,
যে আমি নতুন আসছি এজন্য দিলেই হবে ভাবতেছি।
নতুনের কি আছে, নতুনই তো এসেছে। এই থ্রি পিসটাও সুন্দর,
বোনের বাসায় আসছি তাও আবার নতুন।
শার্ট করেন, শার্ট করেন।
বল প্রিন্ট। হ্যাঁ, সেট করবো,
বল প্রিন্ট।
বল প্রিন্ট ভালো লাগে না?
ওই যে উড়নাটা।
আমার ভাল লাগে।
আমার ওড়নাটা খুব সুন্দর লাগে
হুম, উড়নাটা সুন্দর।
প্রিন্ট
জাম থ্রি পিসের সবচেয়ে উড়না দেখে কিন্তু
এটা।
জামাও সুন্দর।
পছন্দ হয় বেশি।
হ্যাঁ,
সুন্দর আছে এটা। নিচে
জামাই নিয়ে আসছে আসার সময়, কালকে নিয়ে এসে সাইকেল নিয়ে আসছে, থ্রি পিস নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে।
আপা কো, আপা রে দেখতেছো? না এখানে এখন জুতো ধরে না।
এখানেই পড়ে ছিল, ওই যে জায়গায় না এই জায়গায় আসছিল, দেওয়ার আর সময় নেই, কমু দিমু যে নেই। এই আর অন্যটা দেখি, অন্যটা ভালো লাগছে। এই থ্রি পিসে তো ভাবি চেঞ্জ করে নিল, যে একটা থ্রি পিস ই করে করলে আমার এই থ্রি পিসটা দেখ।
ওড়না দুটাই বেশি সুন্দর।
হ্যাঁ, তুই এই, ও সরি, এটারে কালো লেস দিয়ে আর এটারে সাদা লেস দিয়ে সুন্দর করে বানাবি, যে কোনো এক জায়গায় যাইতে যাইতে পড়তে পারবি।
ওড়না দুটাই বেশি সুন্দর।
হ্যাঁ,
বুঝছিস কেমনে বানাবি?
হুম।
আমরা যেমন সাদা লেস টেস দিয়ে বানাই না, একটু চিকন লেস কিনে আনবি, বানাবি, এক জায়গায় যাইতে যাইতে পড়বি।
লেস দিলে জামাটা দেখতে আরো বেশি সুন্দর লাগে।
না না, তুই এক জায়গায় যাইতে যাইতে পড়বি, বুঝছিস? যে ভালো কাপড়ের থ্রি পিস তো, এক জায়গায় যাওয়া এক জায়গায় যাওয়া আসার সময় পড়তে পারবি।
হ্যাঁ।
এই দুটোটা কি কালো সেলার নাকি না?
না, এটা
যাই হোক, ওর জন্য দোয়া করেন। আর অনেকে চ্যানেলের লিঙ্ক চাইছেন, চ্যানেলের লিঙ্ক তো আমি দিছি, কিন্তু হয়তো বা আপনারা পান নাই। তো আবার আমি আজকে আবারও লেখাটা দেখাই দিব নে।
আর পিন করে দিব না, ওরে বলবো না কমেন্ট করতে এই ভিডিওতে। আমি যখন কমেন্ট বক্সে পিন করবো আপনারা পাইবেন ইনশাল্লাহ। পেয়ে গেছেন আপনাদের দোয়া এবং ভালোবাসা দেখা যাচ্ছে আল্লাহ অশেষ রহমতে এত তাড়াতাড়ি উঠা যাবে এটাও ভাবি নাই। আমি খালি কইছি যে চুপ থাক, দেখ চ্যানেল খুলছি উঠবো তো। আর তাছাড়া ওরে চেনে, ওরে ভালোবাসে, ভাইয়া ভালো লোক, ভাইয়াকেও ভালোবাসে, তো হয়ে যাবে আপনাদের দোয়ায়। যাক ওরা, আমি কইছিলাম আর দুইটা দিন থাক, যেহেতু থাকবে না,
কতদিন থাকলাম।
আর এত দূর থেকে আসছে কয়েকদিন না থাকলে কিন্তু ভালো লাগে না। আমার থেকে তো মনে হইতেছে যে আজকে যদি জায়গা পুরো বাড়ি আমার শ্মশান ঘাট।
হ্যাঁ, আমরা ওই যে আজ দুই তিন দিন ধরে একটু কম কম আসি, আর এবার তো মানুষ আছে এই জন্য।
আমার মাইয়া বোনটা কেমন লাগতেছে ক,
না, আন্টি যে সময় ছিল ওই সময় একটু ভালো লাগছে। আন্টি যাওয়ানোর পর এখন আর আমার ঘরে আসতেই মন চায় না।
মানে কেমন লাগতেছে না? তাহলে এবার ভাব তোরা গেলে আমার কেমন থাকবো?
হ্যাঁ, এইটা তো আমরা আইস, এইটাই আমি আপনারা এসে এটাই বুঝাইছি।
আমি কিন্তু মিনিটে মিনিটে
আপনি তো ওই একটু মনে হয় যে মাইন্ড করছিলেন আপায়। আমি এটাই বলছিলাম যে এত বড় ঘরের ভিতরে মানুষ নেই কেউ, সেই বড় বড় রুম, দুইজন মানুষ থাকে
না না মাইন্ড গেছে।
এই যে
পড়ে যাবি,
না।
আমরা থাকি আসি
পুরা মুখ ঢাকা।
আমি ফোন দেই, আয় ওদিক দিয়ে জানাজা ডাক দেই,
আমরা আমরা তো এই কয় রাত আসিনি, যে মানুষজন তো আছে এই জন্যই।
মানুষজন আছে প্রতিদিন সন্ধ্যার সময় আড্ডা,
আর আপনি আজ আবার চলে যাবেন, তাতে মনে করলাম যে যাই, তাহলে তো আপা চলে যাবেন, দেখা হবে না নে।
হ্যাঁ
এই জন্য আর কি।
প্রতিদিন সন্ধ্যার সময় ও
আমরা
সারাদিন
না এলে ও মা
আসি
যদি নাও আসি, একটু একটু আসলেও সন্ধ্যার পর আমরা আসবোই।
আড্ডা।
আসি আমরা আসি দিনের ভিতর কতবার আসি রাতে।
আপা, মানুষের কাছে মানুষ যায় বুঝছেন, দেখা যায় চটকাটে এইটাই।
আর আমরা ভালোবাসা পাই, আদর পাই, এই জন্যই তো আসি। মানুষ ভালোবাসা আদর না পালে আসে?
এই জন্য এই জন্য তো ছাড়তে পারি না।
হ্যাঁ, আমরা ওই একই অবস্থা।
এই জন্য আদর ভালোবাসা দেখে তো আমরা মায়া বলতে পারি না।
হ্যাঁ, কিন্তু এটাই মানুষের, অনেক মানুষের অনেক কথা সহ্য হয় না, অনেক কথা।
হ্যাঁ,
আমরা তো ওসব কথার আর কোনো পাত্তা দিই না, যে যা বলে বলুক গা, যার কাছে যার ভালো লাগে।
ওকে ভাইয়া তাহলে ভালো থাইকেন, মনে কষ্ট দিলে মাফ করে দিয়েন।
ওই যে তুই জুতা লইল না, এই তো ভাল লাগে না,
এই কথাগুলো আমার শুনতেই ভালো লাগে না। বড়রা কি কখনো মনে কষ্ট দেয়?
না
ছোটরাই দেয়।
ছোটরা কষ্ট দেয়।
না গো, কি রে না রে, C C C C C C C, তুই দায় দাবি রাখিস না।
আপনি মাফ করে দেবেন, আমরা আসছি, খাইছি, পড়ছি, এরপরে আমাদের প্রতি কোনো দায় দাবি রাখেন না যে এত দূরে এত দূরের একটা মানে পথ পাড়ি দিব।
আমারে আমার একজনে বলছিল, মানে একটা শর্টকাট বলি, আমার একজন বলছিল যে ও যে আপনার থেকে কিছু নেয় তখন আপনি কিছু বলেন না, তখন আমার মনে হয় যে ও যদি কিছু নেয় তখন আমি যদি দেখা যেত যেটা আমি দেখেও না দেখার ভান করি, তখন আমার এটা মনে হয় যে ওর এটা প্রয়োজন ছিল, এই জন্যই ও আমার না দেখায় নিচ্ছে।
হুম।
তার মানে এই না যে আমি এটা দিয়ে আর লজ্জা দিব, তার মানে এই না আমি ওই জিনিসটা ওরে বলবো তুই কি এটা নিছস কিনা। আমি আমি এই নেচারের মানুষ। তো ভালোবাসা হলে এমন একটা জিনিস, যারা কেউ যদি কারো ভালোবাসে
ভরছেন কে এই মাছটা আপনি নিচ্ছেন কে, দিয়ে দেন।
এই যে এই যে বইটা দিয়ে দিতেছি আব্বা, এই যে দেখো বাবু বইটা দিয়ে দিতেছি।
মিষ্টি খাইছে না এটা রস।
তুই ওটা বাদ দে, বাপের হাত মোবাইল একটু নিয়ে দেখ কি করে, লাফান শুরু করে দিব।
ওইটা দাও আমাকে, দাও তো বাবু, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ। এত মোবাইলে সিকিউরিটি, তারপরে তো
এ দেখেন দেখছে।
চাচা এমন এক কাম করলো, বন্ধ কর।